আপু একটা সিঙ্গারা দেন তো।
ভাই, আপনি সামনের কাউন্টারে যান, সিঙ্গারার টাকা দিয়ে টোকেন নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে আপু। ভাই এ নেন টাকা, একটা সিঙ্গারার টোকেন দেন তো।
আচ্ছা দেন, এদিকে দেন। এ নেন ভাই আপনার টোকেন। ভাই আপনি একটা কাজ করেন, আপনি দুই নাম্বার কাউন্টারে যান, ওইখানে গিয়ে সিঙ্গাড়ার টোকেনের টোকেন নিয়ে আসেন।
সিঙ্গারা টোকেনের টোকেন? আচ্ছা ভাই ঠিক আছে। ভাই একটা সিঙ্গারার টোকেনের টোকেন দেন তো।
ভাই এই নেন সিঙ্গাড়ার টোকেনের টোকেন। এবার কাউন্টার নাম্বার থ্রিতে যান, যাই একটা স্লিপ কাটায় নিয়ে আসেন।
আচ্ছা টোকেনের টোকেনের স্লিপ। আচ্ছা ভাই ওকে ঠিক আছে। ভাই একটা টোকেনের টোকেনের স্লিপ দেন তো।
এনেন ভাই আপনার টোকেনের টোকেনের স্লিপ। এবার কাউন্টার নাম্বার ফোরে যান, ওইখানে একটা খাবারের ফর্ম আছে, ফর্মটা পূরণ করে নিচে আপনার নাম সাইন করে দিবেন।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এই যে খাবারের ফর্ম পূরণ করে দিছি, নিচে সাইনও করে দিছি।
আচ্ছা ভাই, পাশে ফটোকপির দোকান আছে, ওইখানে যান, ওইখানে সিঙ্গাড়ার কালারফুল ফটোকপির প্রিন্ট আউট করে নিয়ে আসেন।
ওকে ভাই, সিঙ্গারার কালারফুল ফটোকপির প্রিন্ট আউট করে নিয়ে আসবো। ওকে ওকে ভাই এই যে সিঙ্গারার প্রিন্ট আউট।
আচ্ছা খুব ভালো। সাইডে কেসিসি মার্কেট আছে, ওইখানে এবিট করে সিঙ্গাড়ার মোহর লাগাই নিয়ে আসেন, নিয়ে এসে কাউন্টার নাম্বার ওয়ানে জমা করে দেন।
এই যে আপু, এই যে সিঙ্গারার ফাইল, এবার প্লিজ একটা সিঙ্গারা দেন।
দাঁড়ান ভাই, আমি একটু ডকুমেন্টসটা চেক করে নিই।
Likey.